গ্রামের নাম ভুতিয়াচর। একপাশে জঙ্গল আর একপাশে গভীর একটা নদী, যার নাম কেউ মুখেই আনে না। সবাই বলে ওই নদীতে কিছু একটা আছে। দিনে মাছ ধরা যায় ঠিকই, কিন্তু সূর্য ডোবার পরে কেউই সেখানে যায় না। তবে রুহুল ছিল অন্যরকম সাহসী। গ্রামের সেরা জেলে ছিল সে। টাকা রোজগারের লোভে এক রাতে সে সিদ্ধান্ত নিল, আজ রাতে কালা নদীতে জাল ফেলবেই। যত বড় মাছই হোক আজ সে ধরবেই। সে একটা ছোট নৌকা নিয়ে মাঝরাতে নদীর দিকে রওনা দিল। চারদিকে অন্ধকার, শুধু একটি হারিকেনের আলো। ঠিক নদীর মাঝ বরাবর পৌঁছে জাল ফেলে দিল সে। কিন্তু ঠিক তখনই নদীর বাতাস যেন একেবারেই থেমে গেল। হারিকেনটা দুলতে শুরু করলো, পানি কাঁপছে, অথচ কোনো বাতাস নেই। রুহুল ভাবল হয়তো নদীর ঢেউ। কিন্তু আচমকা সে দেখতে পেল দূরে অন্ধকারে পানির উপর দাঁড়িয়ে আছে একটা ছায়া। মানুষ না অন্য কিছু বুঝতে পারা যাচ্ছে না। রুহুল হঠাৎ করে বলে উঠল, কে? কে ওখানে? কে? কেউ কোনো জবাব দিল না। শুধু একটা শীতল গন্ধ ভেসে এলো, পচা মাছ, ভেজা মাটি আর ধাতব গন্ধ, যেন রক্ত পচার গন্ধ। সে তাড়াতাড়ি জালটি টানতে শুরু করলো, কিন্তু জালটা হঠাৎই অনেক ভারী হয়ে গেল, যেন কেউ নিচ থেকে তার জালটি সজোরে টানছে। সে টানতে টানতেই হঠাৎ জালের ভেতর দেখে একটি হাত, সাদা লম্বা বীভৎস আঙুল। রুহুল চিৎকার করে নৌকার একপাশে চলে যায়। জালের ভেতর থেকে উঠতে থাকে সেই ছায়ামূর্তি। এবার সে পরিষ্কার দেখতে পায়, চোখ নেই, মুখ নেই, শুধু একটা কালো ভেজা শরীর, পিঠের উপর বড় বড় জাল পেঁচানো, যেন কোনোদিন এই জালে বেঁধেই মারা গেছে। হঠাৎ খুব জোরে একটি চিৎকার শোনা যায় এবং বলে, এই জাল আমার, এখন তুইও আমার। রুহুলের নৌকাটি অনেক জোরে কাঁপাকাঁপি শুরু করে দেয়, যেন কেউ নৌকার নিচ থেকে নৌকাকে সজোরে ঝাঁকাচ্ছে। এক নিমেষেই নৌকাটি পানির তলে চলে যায়। রুহুল বাঁচার জন্য চিৎকার করতে থাকে, কিন্তু আর শেষ রক্ষা হয় না।
পরের দিন সকালে গ্রামের লোকজন নদীর পাড়ে রুহুলের জালের একটা ছেঁড়া অংশ খুঁজে পায়। সেখানে কাদার উপরে কিছু একটা লেখা ছিল। লেখাটা ঠিক এমনই ছিল, জাল ফেলেছিস, আত্মা তুলেছিস। তারপর থেকে কেউ আর নদীতে জাল ফেলতে চায় না। রাত হলেই নদীর পাড়ে ভেসে আসে একটা হারিকেনের আলো আর জলের গন্ধে মিশে থাকা চিৎকার।